জলদস্যুদের কবলে পড়া জাহাজের খাবার চলবে আর দশ থেকে পনেরো দিন, জানালেন চিফ অফিসার আতিকুল্লাহ। সোমালিয়ান জলদস্যুদের কবলে পড়া বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহর নাবিকদের ওপর এখন পর্যন্ত জলদস্যুরা নির্যাতন করেনি, তবে অস্ত্রের মুখে দস্যুদের কথা মেনে চলতে বাধ্য করা হচ্ছে। একই সঙ্গে জাহাজে থাকা খাবার আর কতদিন চলবে সেটিও জানিয়েছেন অপহরণের শিকার জাহাজের চিফ অফিসার আতিকুল্লাহ খান। বৃহস্পতিবার চোদ্দ মার্চ পরিবারের কাছে পাঠানো এক অডিও বার্তায় তিনি বলেন, আলহামদুলিল্লাহ এখনও খাবার আছে, কিন্তু জলদস্যুরা আমাদের সঙ্গে খাওয়া দাওয়া করছে, আমাদের পানি ব্যবহার করছে। আমাদের খাবার আর কতদিন যাবে সেটা বলতে পারছি না, আর হয়তো দশ থেকে পনেরো দিন যেতে পারে। এরপর খাবার ও পানি শেষ হয়ে গেলে খুব কষ্টে পড়ে যাব আমরা। জলদস্যুদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠেছে জানিয়ে অডিও বার্তায় তিনি আরও বলেন, এখন পর্যন্ত জলদস্যুরা নির্যাতন করেনি, ওদের সঙ্গে আমাদের একটু ভালো রিলেশন হয়েছে, ওদের বলে কয়ে আমরা একটু কেবিনে এলাম। অডিও বার্তায় আতিকুল্লাহ খান আরও বলেন, নাবিকদের সামনে দিয়ে দস্যুরা অস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আশেপাশে নেভি জাহাজ দেখলেই ওরা মাথায় অস্ত্র ঠেকাচ্ছে, মাথায় অস্ত্র ঠেকিয়ে ওরা আমাদের জিম্মি করে রাখছে। আমি যেখানে ঘুমাই সেখানে পাশ ফিরলেই দেখতে পাই আমার দিকে বড় বড় মেশিন গান তাক করে রেখেছে। এই অবস্থায় ঘুম যা হওয়ার তাই হচ্ছে। মানসিকভাবে চাপে থাকলেও সুস্থ থাকার চেষ্টা করছি।
দর্শক, এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন আমাদের News Tv Bangla র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।